হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক welcome জানিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো
রে বাবা,
হ্যাঁ,
লাগবে।
কোথায় যাবি?
ঘুরতে যাব।
ঘুরতে যাবি?
হ্যাঁ,
কোথায় ঘুরতে যাবি?
তুমি বলে দাও।
আমি বলে দেবো?
হ্যাঁ।
তো আজকে অনেক দিনের একটা শখ আমরা পূর্ণ করছি, সেটা হলো আমরা তিন বান্ধবী মিলে, আরজোরা তিন বন্ধু বান্ধবী মিলে কিন্তু আমরা আজকে যাচ্ছি ঘুরতে। কোথায় যাচ্ছি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। অ্যাকচুয়ালি আমাদের অনেক দিনের একটা প্ল্যান ছিল যে আরজোরা তিন বন্ধু বান্ধবী আর তার মায়েরা আর আমরা কিন্তু সবাই মিলে কোথাও একটা যাব। তো ওই যে দেখো, একসাথে তো বসা হয়নি, দুজন আলাদা আলাদা মানে তিনজন মিলে বসেছি। বসে আমরা যাচ্ছি jalpaiguri র উদ্দেশ্যে। jalpaiguri র teestauddan এ বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছি, ওরা আনন্দ করবে। আর আমরাও এদিকে তিস্তা নদী দেখতে দেখতে কিন্তু পার হয়ে যাচ্ছি। তো যাই হোক, আর্যরা ভীষণ খুশি, তো ওদেরকে নিয়ে যেতে পারছি তার জন্য কিন্তু আমরাও খুবই খুশি। তো যাই হোক, আমরা বাসেই যাচ্ছিলাম আর আধা ঘন্টার মধ্যেই কিন্তু আমরা পৌঁছে গেছি। তো ওখানে নেমে আমরা যাচ্ছি টোটোর উদ্দেশ্যে। টোটোতে করে আমরা তারপর কিন্তু teestauddan এর দিকে রওনা দিব। তো এই যে দেখো, আর্যকে দেখে বুঝতেই পারছো কতটা খুশি। আর এই যে আমরা সবাই মিলে টোটোতে উঠে গেছি। তো এই যে এক বন্ধু আর আর্যর আরেক বান্ধবী আর আর্য, এরা মিলে কিন্তু আমরা যাচ্ছি। আর্যের এই বান্ধবীর নাম আরাধ্যা আর বন্ধুর নাম হলো সৌপর্ণ। তো আমরা সবাই মিলে যাচ্ছি খুব আনন্দ করতে করতে। আর teestauddan এর সামনে এসে আমরা অলরেডি পৌঁছে গেছি। এবার কিন্তু ওখানে ঢোকার আগে টিকিট কাটতে হবে। তো এখান থেকে কিন্তু টিকিটটা কেটে নিয়ে আমরা কিন্তু তারপর ভিতরে ঢুকে গেছি। অ্যাকচুয়ালি আমাদের এত কিছু করা সমস্ত কিছু বাচ্চাদের জন্যই। ওদের যেহেতু পরীক্ষা শেষ হয়ে গেছে, বেশ অনেক দিনই হয়ে গেল, তো বেশ 14-15 দিনের মতন হয়ে গেল। আর ওদের অলরেডি রেজাল্টও দিয়ে দিয়েছে, কিন্তু ওদের নিয়ে মানে কোথাও যেতে পারিনি, তো ঘরে ঘরেই কেটেছে। আর আমি গেছিলাম আলিপুরে বিশেষ এক কারণে। তো পরিবারের সব কিছু আমাদের খুব একটা ভালো ছিল না, তার জন্য কয়েকদিন আমি ভীষণ আপসেট ছিলাম। তো এখন সেটা থেকে আস্তে আস্তে ওভারকাম করছি, যেহেতু আপাতত আগের থেকে পরিস্থিতিটা অনেকটা নর্মাল হয়েছে। তো যাই হোক, ময়নাগুড়ি যখন চলে এসেছি তারপর কিন্তু বান্ধবীরা সবাই বলছিল যে চলো কোথাও ঘুরে আসি। তো ভাবলাম যাওয়াই যায় বাচ্চাদের নিয়ে, অন্তত ওদের তো ভালো লাগবে, নয়তো তো আবার পরীক্ষা পরীক্ষা করে মানে কতগুলো দিন কেটে গেল, তারপর আবার স্কুল শুরু হয়ে যাবে, আবার সেই পড়াশুনো। তো তারপর কিন্তু একটু ওদেরকে নিয়ে বেরিয়েছি। আর এই teestauddan পার্কটা না বেশ অনেকটাই বড়, ওরা ভীষণ আনন্দ পেয়েছে খেলাধুলো করে ওখানে। তো দেখতে পাচ্ছ এই যে নানান ধরনের এখানে চড়ার জিনিস আছে, তো ওরা খুব আনন্দ করেছে। আর না খুব দুপুর ছিল, দুপুর বলতে এখন মানে 3টে 3:30 মতন ছিল, রোদটা ভীষণই ছিল। একটু তাড়াতাড়ি না আসলে ওরাও চারিদিক খেলতে পারতো না, আর যেহেতু আমাদের আবার অনেকটা দূর যেতেও হবে, তো সেই জন্য কিন্তু একটু আগেই আমরা বেরিয়েছিলাম। তো সব মিলিয়ে ওরা ভীষণ আনন্দ করেছে। তোমরা ভিডিওগুলো দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে বাচ্চাদের আনন্দগুলো। তো চলো দেখতে থাকো তোমরা, ঠিক আছে?
আর এদিকে আছে দোলনা। তো দোলনা দেখে বলো তো কে মানে নিজের মনের আবেগকে ধরে রাখতে পারে? আমার ওই বান্ধবী তো ভীষণ করে আনন্দ করে দোলনা চড়ছিল, আর তার সাথে কিন্তু আমরাও খুব আনন্দ করে দোলনাও চড়ে নিয়েছি, ঠিক আছে। তো এর সাথে দেখো এদিকে ছোট ছোট সুন্দর খরগোশ আছে, ওরা পাতা খাওয়াতেই ব্যস্ত ওদেরকে। তো আর এতটা গরম লাগছিল বিশ্বাস করো, বাচ্চাগুলো একদম ঘেমে অস্থির হয়ে যাচ্ছিল। তো এখানে ওরা কিছুটা ওদেরকে পাতা খাওয়ানোর পর ওদেরকে বললাম যে একটু এসে বসতে, একটু জল টল খেতে। আর এদিক দিয়ে আমাদের ছোট্ট আরাধ্যা দেখো না কি সুন্দর ফ্রুটস নিয়ে এসেছে। তো আমি আবার বলছিলাম যে তুমি এত সুন্দর ফল নিয়ে এসেছো, আমাকে তো তোমার ভিডিও করতেই হবে, ভীষণ কিউট। তো দেখো এখান থেকে আমরাও একটু ফল খাচ্ছিলাম, আর তার সাথে একটু বসে একটু রেস্ট নিয়ে তারপর কিন্তু আবার বেরিয়েছি চারদিক দেখার জন্যে। আর ওদের খেলা তো আর শেষ হয় না, এত আনন্দ করেছে, এত খেলাধুলো, এত দৌড়াদৌড়ি করেছে, মানে আর কিছু বলার নেই। শেষে আর কি বকাও খেয়েছে, মানে এত দুষ্টুমি। আর বাচ্চারা যেমন আনন্দ করেছে, তার সাথে আমরা তিন বান্ধবীও কিন্তু আনন্দ করেছি। আমরাও আমাদের গল্প করেছি, টাইম স্পেন্ড করেছি আমরা তিনজন মিলে।
আমরা তিন বান্ধবী কোথায় দেখি? হাই হাই,
তো এই ব্যস্ততম জীবন কাটাতে কাটাতে আমরাও কিন্তু মাঝে মাঝে বোর হয়ে যাই, তখন কিন্তু আমাদেরও একটু এই সমস্ত দিনগুলোর দরকার পড়ে, যেখানে সমস্ত বান্ধবীরা একসাথে থাকবো, মনের কথা বলবো, গল্প করব, হাসি আনন্দ সব কিছু থাকবে।
ওরা কোথায়? ওরা
তো যাই হোক, এইরকম একটা দিন আমরাও কাটাতে পেরে ভীষণ খুশি।
আচ্ছা, দুটো গাড়ি একসাথে একসাথে হবে না? না
তো এখানে বাচ্চাগুলো নানান রকম জিনিস চড়েছে। এখানে এই গাড়িগুলো দেখেও ওদের আবার বায়না শুরু হয়ে গেছে যে এই গাড়ি চালাবে। সেটাই বলছিলাম যে তোমরা কি বাচ্চা যে তোমরা এই গাড়িগুলো চালাবে। তো যাই হোক, নিয়ে এসেছি, একটা কিছু চালাতে দিলে ওদেরও মনটা একটু ভালো লাগবে, তো সেই জন্য ওদেরকেও বসিয়ে দিলাম এই গাড়িগুলোতে। আর তারপর কিন্তু জলের মধ্যে বোটিংও ছিল, যেহেতু বোটিংয়ে আমরা বড়রা কেউ যাচ্ছি না, সেহেতু ওদের তো একা পাঠানোর কোনো ব্যাপারই নেই। আর এই যে জলের মধ্যে একটা, এটাকে কি বলে ঠিক জানি না, তবে বাচ্চারা ঢুকে এটার ভেতরে খেলে আর কি। তো এটা রাউন্ডের মতন, মানে গোল গোল হয় আর কি, গোল গোল হয়ে ঘোরে। তো এখানে ওর এক ফ্রেন্ড যেতেই চাচ্ছিল না, তারপর বলে পাঠানো হয়েছে, কিন্তু তারপর ও নেমে গেছে। আর ওরা আর্য আর হলো আরাধ্যা মিলে ভীষণ আনন্দ করেছে। তারপর ওখানে আরেকজনও গেছিলো, তো ওরা সবাই মিলে কিন্তু ভীষণ আনন্দ করে এটাতে খেলেছে, ঠিক আছে। তো এখান থেকে বের হয়ে তারপরে কিন্তু আমরা একটু ফটো টটো তুললাম ওদেরকে নিয়ে। এগুলো তো আমাদের আনন্দ, বুঝতেই তো পারছো। নানান রকম ভিডিও করলাম, করে তারপর কিন্তু সেখান থেকে আবার রওনা দিলাম আগের উদ্দেশ্যে।
এদিকে আয়, দেখ দেখ কি সুন্দর।
তো আমাদের মোটামুটি পুরোটা teestauddan ঘোরা কমপ্লিট হয়ে গেছে। আর এপাশে আরও কিছু চড়ার ছিল যেগুলো ওরা চড়ে নিচ্ছিল, আর আমরা একটু বসে রেস্ট নিচ্ছিলাম। তো যাই হোক, সমস্ত কিছু আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে। লাস্টে এই যে এটা ছিল, এখানেও ওরা চড়ে নিয়েছে। চড়ে নেওয়ার পর কিন্তু আমরা বেরিয়ে যাব, ঠিক আছে, কারণ 6টা মতন প্রায় বেজে যাচ্ছিল। তো আমরা বাইরে গিয়ে কিছু একটু খাওয়া দাওয়া করব, তারপর কিন্তু বেরোবো। আর এই যে দেখো, এইদিকে আর্যর এক বন্ধু সৌপর্ণ স্লিপারে উঠেছিল। তো স্লিপারে উঠতে গিয়ে এখানে আমাকে মানে আমার কাছ থেকে মোবাইলটা চেয়েছে যে আন্টি একটা ভিডিও করে দিয়ে দাও। কত সুন্দর একটা ভিডিও করে দিয়েছে উপর থেকে। তো এই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করলাম, একদম উপর থেকে ভিডিওটা করা হয়েছে। তো যাই হোক, এরপর আমরা বাইরে চলে এসেছি। আর এখানে এসে কিন্তু আমরা এখন খাবো ফুচকা, যেটা তো সবারই প্রিয়। আর তার সাথে কিন্তু এখানে চলে এসেছিলাম আরও একটি রেস্টুরেন্টে, যেখানে এসে আমরা খেয়েছি মোমো, চাউমিন, এগুলো খাওয়া হয়েছিল। তো এগুলো খাওয়ার সাথে সাথে একটু আনন্দ, গল্প গুজব এগুলো তো সবই হয়েছে। আর তারপর কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো বাইরে দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু অন্ধকার হয়ে গেছে। তো আর্য আর আর্যর এক বন্ধু ওরা চাউমিন খেয়েছে, আমরাও চাউমিন খেয়েছিলাম। আর আর্যর এক বান্ধবী আরাধ্যা, ওরা কিন্তু মোমো খেয়েছে, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে খাওয়া দাওয়া সেরে আমরা তারপর কিন্তু বেরিয়ে গেছিলাম একটু শপিং করতে। শপিং করতে বলতে আমার কোনো কিছু কেনাকাটা ছিল না, আমার যে দুই বান্ধবী ওরা একটু কিছু কেনাকাটা করেছে। সেখান থেকে আমরা জুডিওতে গিয়েছিলাম আর এখানে গিয়ে কিছু কেনাকাটা করেছি। তো যাই হোক, জিনিসগুলো ভীষণ ভালো লাগছিল দেখতে, ড্রেস ট্রেসগুলো খুবই সুন্দর ছিল। তো এখান থেকে কিছু দেখে নিয়ে আর কি ওরা নিয়েছে কিছু ড্রেস, আর তারপর কিন্তু বাড়ির দিকে রওনা দিয়েছি। তো এখানে এক বান্ধবীর বর এসেছিল, ওদের গাড়িতেই কিন্তু তারপর আমরা রওনা দিয়েছি সবাই মিলে, ঠিক আছে। তো যাই হোক, তোমরা কেমন লাগলো অবশ্যই ব্লগটা জানিও কমেন্ট করে। আর আমাদের তো ভীষণ ভালো কেটেছে দিনটা, আশা করি তোমাদেরও আমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
কেন?
আজকের মতন এখানেই টাটা।